নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা রিভিউ করবো সিনেমাটার নাম হচ্ছে kaliya। সিনেমাটার নাম হচ্ছে kaliya, যেটা রিলিজ করেছিল নাইনটিন নাইনটি ফোর উনিশশো চুরানব্বই সালে। এবং বলে রাখি, এই সিনেমাটা আমাকে রিকোয়েস্ট করেছে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু, এবং এই সিনেমাটা নিয়ে আমি খোঁজ খবর নিলাম এবং বিভিন্ন জায়গা থেকে এরকম আপডেট পেলাম যে এই সিনেমাটা কিন্তু পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমা এবং এই সিনেমাটা ব্যবসায়িক দিক দিয়ে খুব সফল। এবং এই সিনেমাটা যখন এসেছিলো সেই সময় প্রচণ্ড পরিমাণে টিকিট হাউসফুল হয়েছিল এবং মানে লোকজন কালোবাজারি করে টিকিট কেটেছিল, এরকম একটা বিষয় কিন্তু ঘটেছিল। এবং সেই সময় এই সিনেমাটা কিন্তু প্রচণ্ড বেশি সাকসেসফুল হয়েছিল। এবং জসিম সেই সময় একমাত্র সুপারস্টার ছিল যে কিন্তু অ্যাকশন সিনেমা হিসেবে কিন্তু দারুণ কিন্তু জায়গা করে নিয়েছিল। তো এই সিনেমাটা আমাকে একজন আমার সাবস্ক্রাইবার বন্ধু সে রিকোয়েস্ট করেছে। সিনেমাটার নাম হচ্ছে kaliya, সেটা নাইনটিন নাইনটি ফোরে রিলিজ করেছিল। ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন দেওয়ান দেওয়ান নজরুল দেওয়ান নজরুল ছবিটাতে অভিনয় করে মানে পরিচালক হিসেবে কাজ করেছেন। ছবিতে অভিনয় করছেন সেন হচ্ছে জসিম, তারপরে সাবানা সহ আরও অনেকে। তো সেই সিনেমাটা নিয়ে এখন স্পেশালি কথা বলবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সিনেমাটার গল্পের বিষয়ে তো যাবোই, সিনেমাটার গল্পটা কেমন, তো তার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে এবং তারপরে সিনেমাটার বিষয়ে আলোচনায় আমি যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে দেওয়ান নজরুল। ছবিটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে দেওয়ান নজরুল। ছবিটার গল্প লিখেছেন জসিম নিজেই এবং ছবিটার সংলাপেরও কাজ করেছেন জসিম নিজেই। ছবিতে অভিনয় করেছেন জসিম, দিতি, সাহানা সাহানা সাবানা, তারপর সোহেল চৌধুরী, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এবার আসি গল্পটা কেমন। তো গল্পটা আমরা দেখতে পাই এখানে একজন ট্যাক্সি ড্রাইভারের ক্যারেক্টার প্লে করে হচ্ছে জসিমের ক্যারেক্টারটা। সে তার বোনকে নিয়ে খুব সুখে শান্তিতে থাকে এবং তার বোন একটা ধনী পরিবারের একটা ছেলেকে ভালোবাসে। এবং তারপর দেখা যায় তার বোনকে সে স্বীকার করে না, তাহলে তার বোন অপমানিত হয়ে সে নিজেকে নিজে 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 আত্মহত্যা করে এবং মারা যায়। এর ফলে জসিমের ক্যারেক্টারটা তাদের উপর প্রতিশোধ নিতে যায় এবং একটা একটা সে কী বলে একজন ভয়ঙ্কর ভিলেনের হিসেবে পরিণত হয়। এবং সেই সময় আহমেদ শরীফের ক্যারেক্টারটা তাকে একটা অন্য জায়গায় নিয়ে আসে। কাল্লুর তার নাম ছিল কাল্লু, কাল্লু থেকে তাকে কালিয়ায় পরিণত করে এবং বিরাট বড় একটা ভয়াবহ মস্তানে তাকে পরিণত করে। এবং তার পরবর্তী সময় দেখা যায় কাল্লু যে ক্যারেক্টারটা ছিল, জসিমের ক্যারেক্টারটা বস্তির লোকজনদের সে খুব ভালোবাসে। এবং একটা টাইমের পর দেখা যায় যে আহমেদ শরীফের ক্যারেক্টারটা সে বস্তি উচ্ছেদ করতে এলে সেই ক্যারেক্টারটার বাধা, মেন বাধা হয়ে দাঁড়ায় কিন্তু আবার এই কাল্লুর ক্যারেক্টারটাই। ফলে আহমেদ শরীফের সাথে তার যে ভালো সম্পর্ক ছিল সেটা হঠাৎ করে দুশ্মনিতে পরিণত হয় এবং শেষ পর্যন্ত কী হয় সেটা নিয়ে যে সিনেমা, যেটার নাম হচ্ছে kaliya। তো kaliya একটা পুরোপুরি অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমা, যেখানে প্রচুর অ্যাকশন রয়েছে এবং এটা একটা প্রতিশোধের গল্প। একটা ভাই তার বোনের উপর হওয়া অত্যাচারের প্রতিশোধ নিচ্ছে, একটা গ্রামবাসীর ওপর হওয়া অত্যাচারের উপর বা একটা বস্তির উপর কিছু মানুষজনের হওয়া, গরিব মানুষদের উপর হওয়া অত্যাচারের প্রতিশোধ কিন্তু নিচ্ছে।
তো সিনেমাটা যদি তোমাদের মনে হয় তোমরা সিনেমাটা দেখতে চাও, অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।